মা লক্ষ্মীর পুষ্পাঞ্জলি মন্ত্র। শরৎকালীন দুর্গা পূজার পর অর্থাৎ শুক্লা পক্ষের মহাদশমী তিথির পর যে পূর্ণিমা তিথি আসে, সেই পূর্ণিমা তিথিতে মা কোজাগরী লক্ষ্মীর পূজা হয়। আমাদের প্রায় বাড়িতেই মা লক্ষ্মীর পূজা হয়, তবে বছরের যে কোনো সময়েও মা লক্ষ্মীর পুজো ও পুষ্পাঞ্জলি দেওয়া যেতে পারে। পুষ্পাঞ্জলি দেওয়ার নিয়ম: ধৌত বস্ত্র বা নূতন বস্ত্র পরে যেখানে মা লক্ষ্মীর পূজা হবে, অর্থাৎ পূজা মণ্ডপে বা ঠাকুর ঘরে, সেখানে ভালো করে লেপন দিয়ে সুন্দর করে আলপনা দিয়ে দিতে হবে। তারপর ফল, ফুল, পুষ্প, চন্দন, বেল পাতার মালা, ফলের নৈবেদ্য, মিষ্টির নৈবেদ্য ইত্যাদি যথাশক্তি উপচারে মা লক্ষ্মীর পূজা করে শেষে মা লক্ষ্মীর চরণে বা ঘটে পুষ্পাঞ্জলি অর্পণ করবেন। পুষ্পাঞ্জলি অর্পণ করার পূর্বে আচমন করবেন। তারপরে ফুলচন্দন, দূর্বা, তুলসী পাতা, বেলপাতা হাতে করে নিয়ে করজোড়ে লক্ষ্মী দেবীর সামনে বসুন। তারপর দেবীর উদ্দেশ্যে সেই ফুল নিবেদন করুন। ফুল নিবেদনের সময় তিনবার পুষ্পাঞ্জলি মন্ত্র পাঠ করে দেবীর প্রতি আপনার প্রার্থনা নিবেদন করুন। মা লক্ষ্মীর পুষ্পাঞ্জলি মন্ত্র। নমস্তে সর্বদেবানং বরদাসী হরিপ্রিয়ে, যা গতিস্তং প্রপন্নানং সা মে ভুজাত্ত দর্চবাত। নমস্তে সর্বদেবানং বরদাসী হরিপ্রিয়ে, যা গতিস্তং প্রপন্নানং সা মে ভুজাত্ত দর্চবাত। নমস্তে সর্বদেবানং বরদাসী হরিপ্রিয়ে, যা গতিস্তং প্রপন্নানং সা মে ভুজাত্ত দর্চবাত। মা লক্ষ্মী পরিষ্কার পরিচ্ছন্নতাকে পছন্দ করেন, তাই পূজার জায়গা এবং নিজের মনকে পরিশুদ্ধ করে পূজার আয়োজন করতে হয়। মা লক্ষ্মীর পুজোর সময় সাদা বা লাল রঙের পোশাক পরিধান করা শুভ। এই মন্ত্রটি আপনাদের জীবনে ইতিবাচক প্রভাব ফেলবে এবং মা লক্ষ্মীর কৃপা সর্বদা আপনার সাথে থাকবে। যদি ভিডিওটি ভালো লাগে তাহলে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। নতুন নতুন ভিডিও পেতে বেল আইকনটিও প্রেস করুন। মা লক্ষ্মীর আশীর্বাদ সর্বদা আমাদের সবার উপর বর্ষিত হোক। ধন্যবাদ।